চিত্রনায়িকা অপু বিশ্বাস হঠাৎ কনের সাজে দেখা দিলেন। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে কনের সাজে একাধিক স্থির চিত্র পোস্ট করেছেন। হঠাৎ এমন সাজে চমকে গেছেন ভক্তরা। দেখে নেওয়া যাক সেসব চিত্র। কনের সাজে একাধিক স্থিরচিত্র ফেসবুকে পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, শুভ সকাল, এটা আমার নতুন লুক। আমাকে এতটা ধৈর্য দেওয়ার জন্য সৃষ্টিকর্তাকে অনেক ধন্যবাদ। কনের সাজে অপু বিশ্বাসের পোস্ট দুই ঘন্টায় বারো হাজারের বেশি রিয়াকশন পড়েছে, মন্তব্য পড়েছে এক হাজার দুইশোরও বেশি। অপু বিশ্বাসের পোস্ট করা বিয়ের সাজের এমন স্থির চিত্রে নানাজন নানা মন্তব্য করেছেন। জহির নামের একজন মন্তব্যের ঘরে লিখেছেন, তুমি এমন একজন নায়িকা যে কিনা চলচ্চিত্র জগতে আসার পরে অনেক নায়িকার কেরিয়ার নড়বড়ে করে দিয়েছে। রিপা হক নামের একজন লিখেছেন, আমাদের সবার প্রিয় ঢালিউড মহারানী, এক কথায় অসম্ভব সুন্দর লাগছে, এক একটা ছবি জাস্ট ওয়াও। এরকম আরও অনেক মন্তব্য এসে পড়ছে। চলচ্চিত্রে অভিনয় শুরুর আগে অপু বিশ্বাস নৃত্যশিল্পী হিসাবে অনুষ্ঠানে অংশ নিতেন। শুরুর দিকে অবশ্য নাটকেও অভিনয় করেছেন। দুই হাজার পাঁচ সালে মাত্র ষোলো বছর বয়সে চলচ্চিত্রে অভিনয় শুরু করেন অপু বিশ্বাস। প্রথম চলচ্চিত্র ছিল আজাদ হোসেনের চলচ্চিত্র কাল সকালে। পরের বছর এফ আই মানিক পরিচালিত কোটি টাকার কাবিন ছবিতে নায়িকা হন শাকিব খানের বিপরীতে। ছবিটি ব্যবসা সফল হয় এবং অপু বিশ্বাস রাতারাতি তারকায় রূপান্তরিত হন। শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের জুটি দর্শকদের গ্রহণযোগ্যতা পেলে এফ আই মানিক তাদের নিয়ে একই বছর পিতার আসন, চাচ্চু ও দাগিমা চলচ্চিত্র নির্মাণ করে। সেই থেকেই অপু বিশ্বাসের আর পিছনে ফিরে তাকাতে হয়নি।